আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিলের কোচ কে হবে? ব্রাজিলের কোচ নিয়ে অনেক অনেক মাথা ব্যথা আমরা যারা ব্রাজিল সাপোর্ট করি তাদের, এবং আমরা জানার চেষ্টা করতেছি যে ব্রাজিলের নেক্সট কোচ কে হবে এবং কাকে নিয়োগ দেবে সিবিএফ এবং কবে নিয়োগ দিবে। এটা নিয়ে আমাদের মাথার ভিতরে অনেক অনেক বিষয় টেনশন কাজ করতেছে। ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ মূলত সত্যি কথা বলতে অফিসিয়ালি আলোচনা করছে জর্জ জেসুসের সাথে, এবং আপনারা ধরে নিতে পারেন প্রাথমিকভাবে যে জর্জ জেসুসই ব্রাজিলের নেক্সট কোচ হচ্ছে, এতে কোনো সন্দেহ আমি অন্তত দেখতেছি না। অনেকটাই নিশ্চিত যে ব্রাজিলের নেক্সট কোচ জর্জ জেসুস। সে আসলে কতটা প্রস্তুত ব্রাজিলের কোচ হওয়ার জন্য, বা সে কতটা ডেভেলপমেন্ট ব্রাজিলকে করতে পারবে, সে বিষয় নিয়ে তো কোশ্চেন থেকেই যায়। আমার কাছে কোশ্চেন হচ্ছে যে মানে জর্জ জেসুসকে যেহেতু কোচ নিয়োগ দেওয়া হবে, তাহলে কেন কার আপনার দরিভাল জুনিয়রকে স্যাক করা হলো? হয় দরিভাল জুনিয়রকে আপনি কেন স্যাক করলেন যদি জর্জ জেসুসের মতোই ক্যারেক্টারকে কোচ হিসেবে নেবেন? বিষয়টা এমন না, আপনি বিদেশি কোচ নিচ্ছেন, সেখানে কেন জর্জ জেসুস? আপনি কার্লো আনচেলত্তিকে টপ লিস্টে রাখছেন, আপনি জোসে মরিনহোকে রাখছেন, আপনি আবেল ফেরেরার মতো ইয়াং ট্যালেন্ট কোচকে রাখছেন, বাট শেষ পর্যন্ত আবার সেই যাও লাউ হেই কদু, আপনি আবার সেই থার্ড ক্লাস মার্কা লর্ড মার্কা কোচ জর্জ জেসুসকে নিয়ে আসতেছেন, যার বয়স হয়ে গেছে আশি প্লাস বছর। সে এখন কি দিবে ব্রাজিলে? ব্রাজিলে এমন একটা কোচ দরকার, একটা এনার্জেটিক কোচ দরকার, যেখানে ব্রাজিলের ফিলোসফিটা বুঝবে, ব্রাজিল ফুটবলাররা কি চায় সেটা বুঝবে, সেইখান থেকে সে টিমটাকে ডেভেলপমেন্ট করবে। এক কথায় একটা রোয়া একটা রোয়া কোচ দরকার যে কিনা টোটাল ব্রাজিল টিমটাকে নতুন করে গড়ে তুলবে। প্রত্যেকটা প্লেয়ারের ভেতরে যে আমরা দেখতেছি ডিসকমফোর্ট, প্রত্যেকটা প্লেয়ার ন্যাশনাল টিমে আসার পর যে পারফরমেন্স করতে পারতেছে না, একে অন্যের ভিতরে সমন্বয় নাই, সবকিছু ডেভেলপমেন্টের জন্য একটা এমন কোচ দরকার যে কিনা শুরু থেকে ব্রাজিল টিমটাকে একদম নতুন আঙ্গিকে গড়ে তুলবে। ব্রাজিলের যে প্লেয়ার গুলোর যে ট্যালেন্ট গুলো, যে যে ক্লাবগুলোতে খেলে সুপার ট্যালেন্ট গুলোকে খুঁজে বের করে সেই প্লেয়ার গুলোকে একত্রে একটা স্কোয়াড রেডি করবে, এবং স্কোয়াড রেডি করার পর প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে ইন্ডিভিজুয়াল কনফিডেন্ট বিল্ড আপ করবে। কনফিডেন্ট বিল্ড আপ করার পর ওই প্লেয়ারদের ভিতরে একে অন্যের ভিতরে একটা সমন্বয় তৈরি করবে, আন্তরিকতা তৈরি করবে, সম্পর্ক বিল্ড আপ করবে, এবং এই সম্পর্ক বিল্ড আপ করার পরেই এই ব্রাজিল টিমটা যখন মাঠে ফুটবল খেলবে তখন এই টিমটা হবে অপ্রতিরোধ্য, এই টিমটা থাকবে সমন্বয়, এই টিমটা থাকবে চমৎকার একটা কম্বিনেশন। যখন ফুটবল টিমটা ব্রাজিল খেলবে তখন যে কোনো প্রতিপক্ষকে ডিস্ট্রয় করতে পারবে, হারাইতে পারবে। বাট এমন একটা কোচকে নিয়ে করতেছেন যে কোচ কিনা ভালো খেলোয়াড়ের সাথেই আসলে সম্পর্ক তৈরি করতে পারে না, ইন্টারনাল সম্পর্ক কি তৈরি করবে?
জেসুস, জর্জ জেসুস নেইমারের সাথেই সে সম্পর্ক তৈরি করতে পারে নাই, যে নেইমারের সাথেই আসলে ভালো সম্পর্ক করতে পারে না, যে নেইমারের সাথে সারা বিশ্বের সকল ফুটবলারের ভালো সম্পর্ক, সেই কোচ কিনা নেইমারের সাথেই সম্পর্ক তৈরি করতে পারে নাই, তাহলে আপনি এই কোচকে কিভাবে ব্রাজিলের দায়িত্ব দেন? প্রশ্ন আমার এইখানে, এই টিমটা আদৌ কি আসলে ব্রাজিল সিবিএফ এই টিমটাকে নিয়ে স্বপ্ন দেখে? আদৌ কি তারা চায় ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্ট হোক? তারা কি আদৌ চায় ব্রাজিল ফুটবলে আর সেই পুরনো সৌন্দর্য ফেরত আসুক? আমার মনে হয় আসলে চায় না। যদি চাইতো তাহলে জর্জ জেসুসকে নিয়োগ করতো না তো ভাই, জর্জ জেসুসকে তাদের ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রাখতো না, তারা কার্লোর জন্য ওয়েট করতো। কার্লো আনচেলত্তি এই মুহূর্তে রিয়ালে একটা টালমাটাল অবস্থাতে আছে, জোসে মরিনহোর দিকে ঝাঁপায় যেত, বাট সেখানে Jorge Jesus. Brazil football federation নিয়ে আমার কথাবার্তা বলার আসলে কোনো মানে কি বলবো, বলে লাভটা কি, কোনো লাভ আছে? লাভ নাই তো। এই দলটাকে এখন গুছাইতে হবে, এই দলটাকে প্রিপেয়ার করতে হবে, এই দলটার ভিতরে কম্বিনেশন তৈরি করতে হবে, কনফিডেন্ট বিল্ড আপ করতে হবে। বাট সেটা আদৌ জর্জ জেসুস পারবে কিনা আমার ঘোর ঘোর ডাউট আছে। আমার ডাউট এটা যে সে আসলে পারবে না। সো আপনারা যেটা জানতে চাইছিলেন যে ব্রাজিলের কোচ কে হচ্ছে, আপনারা মেনে নেন এবং জেনে নেন, সেটা হচ্ছে জর্জ জেসুস ব্রাজিলের আগামী কোচ হচ্ছে, এখানে কোনো প্রকার কোনো সন্দেহ নাই। জর্জ জেসুসই হচ্ছে আগামী ব্রাজিলের ফুটবল কোচ। তো জর্জ জেসুস যেহেতু ফুটবল কোচ হচ্ছে, ব্রাজিলের কোচ হইলে কেমন হবে? আমার কাছে মনে হয় ফুটবল আগে যেমন দরিভাল জুনিয়র অধীনে ছিল, তার চেয়ে পিছাবে ছাড়া আগাবে না। এবং আমার মনে হচ্ছে যে আবার একটা কোচ পরিবর্তন বিশ্বকাপের আগে হতে যাচ্ছে। দেখা যাক কি হয়। মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।